এই ভিডিওতে অনেকগুলো গালাগালি প্রয়োগ করা হয়েছে, প্লিজ ছেলে বাচ্চারা এই ভিডিওটি থেকে দূরে থাকুন এবং এই শুধু এইটিন প্লাসটাই দেখবেন। নমস্কার।
ধুর বাড়া, বালের চা বানিয়েছে, একটু ভালো না। একটা বিড়ি দে তুমি, বিড়ি ধরাই।
বিড়ি কি আজকাল গাড় মারি আসছে বোকাচোদা? আমার কাছে বিড়িটি নিয়ে এই বাড়া, তুই দেখ অন্য কোথাও থেকে পাস কিনা।
বিড়ি নেই মানে? বোকা চোদা, তোর কালকে তো আমি বিড়ি কিনে দিলাম এক প্যাকেট।
হ্যাঁ বাড়ার বাল আসলো আমার, কালকে দিয়েছে, তার মধ্যে যে দশ বার আমার বাড়ি পাক মেরে বিড়ি বিড়ি খেয়ে গেলি, তা তোর একবারও মনে পড়ছে না?
হ্যাঁ বাড়া, বিড়ি নেই মানে? বাড়া আমি জানি না, আমি এখন বিড়ি খাবো বাড়া, তুই বিড়ি নিয়ে এসে দে, কারোর কাছে ম্যানেজ করে দে বোকা চোদা।
হ্যাঁ লেওড়া, তোর জন্য আমি বিড়ির ব্যবসা খুলবো, দাঁড়া বাড়া, তোর জন্য আমি নিঘাত বিড়ির ব্যবসা খুলবো, দাঁড়া তুই। ঠিক আছে আমি দেখছি, দাঁড়া, ওই পাশে ওই দাদু বসে আছে, দাদুর কাছ থেকে দেখি একটা বিড়ি হয় কিনা।
এ ভাই ওই দেখ দাদু বিড়ি ধরিয়েছে, দাদুর কাছে গিয়ে বাচ্চা দেখ একটা পাওয়া যায় নাকি, তাহলে একটু মনটা শান্তি পাবে না।
ভাই তোর জন্যই বিড়ি নিতে চেয়ে নিতে গেলেই কেলানি খেয়ে আমার মরতে হবে একদিন নিঘাত, বুঝলি তো?
ধুর বাড়া, তোর যা বললাম তুই তাই কর, একটা বিড়ি চেয়ে নিয়ে আয়। এদিকে আমি মরছি আর উনি কেলানি খাওয়ার কথা হচ্ছে, নেশা পেয়ে গেছে, তুই নিয়ে আয় যা।
ও দাদু, তোমার কাছে একটা বিড়ি হবে? বিড়ি থাকলে দাও দিন, আমার এই বন্ধুরার খুব নেশা লেগেছে, দাও একটা দেখি বিড়ি।
এই খোকা, তোর বয়স কত রে? তুই আমার কাছে বিড়ি চাচ্ছিস? এখন ইলেকশনের টাইম, এখন তোর যদি আমি বিড়ি দিই তোর আঠারো বছর পুঁজি নি, আমার তো পুলিশই ধরে নিয়ে যাবে। তুই চাচ্ছিস যে আমি জেলের গানে কাটি?
হ্যাঁ লেওড়া বাড়া কোথা থেকে আসলো রে? আমার নাকি আঠেরো বছর পুজিনি, দেখছো না আমি ইউনিফর্ম পরে ডাক্তারের, আমার নাকি আবার আঠেরো বছর পুজিনি বাড়া। তোমার কাছে যদি বিড়ি থাকে দাও, না তুমি গাড় মারাও যাও।
দেখেছো দেখেছো ছেলেপেলেদের ভাষা দেখেছো? এখানে তো আর আসা যাবে না। এইটুকুনি বাচ্চা, যার দুটো দাঁত এখনো উঠিনি, সে আমার বাড়া বাড়া করছে। এই যা, তুই ওখানে যা, বিড়ি হবে না, যা।
বুঝলি তো ভাই, ও দাদু দিইনি তাতে কি হয়েছে বাড়া, আমরা টাকা দিয়ে কিনবো, আজ না হয় কাল কিনবো, কিন্তু নিঘাত কিনবো, ঠিক আছে? বুঝলি তো বাড়া, ঠিক কিনবো।
বাড়া আমার নেশা লেগেছে এখন, তুমি আজ না হয় কাল কিনবা। সুধীর ভাই আমার, চল বাইরে চল, বাইরে যে দোকান থেকে কিনবি, কিনে দিবি আমার এ বোকা সুদা। চল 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 তাহলে চল।
হ্যাঁ টাকা তো আজকাল আমার পোঙামারি আসছে না যে তুই যখন বলবি তখনই তোর বিড়ি কেনা টাকা দিয়ে দেবো। হ্যাঁ চাকরি করি বলে তোরা মরবি, তোরা নিঘাত মরবি, তুই ক্যান্সার হয়ে মরবি জানিস তো, নিঘাত মরবি তুই। ঠিক আছে চল চল চল, তাহলে বাইরে চল, দেখছি আমি কোনো মতে বিড়ির ব্যবস্থা করতে পারি কিনা, চ।
এখানে একটাও দোকান নেই বিড়ির, আমি এখন বিড়ি পাবো কোথায়? মা এখন বিড়ি লাগবে, বিড়ি দে, বিড়ি দে, আমার বিড়ি দে।
ভাই বিড়ি যদি খেতে হয় না, আমার কাছে এক বুদ্ধি আছে। তোর কাছে যে সোনার চেনটা আছে না, দিয়ে আমারে বিক্রি করি, তোর দশ প্যাকেট বিড়ি কিনে দিচ্ছি আমি।
সুধীর ভাই আমার তোর কাছে কিছু চাইনি, শুধু একটা বিড়ি চাইছি, তাও তুই সুধীর ভাই আমার চেনের পরে নজর দিচ্ছিস। হ্যাঁ
ঠিক আছে ভাই, তুই ঠিক চিন্তা করিস না, তোর আমি বিড়ির থেকেও ভালো জিনিস খাওয়াচ্ছি। কলকাতার বিখ্যাত রসগোল্লা, চিনিস তো রসগোল্লা? ওই গোল গোল সাদা সাদা রসে ভরা রসগোল্লা। চ খাবি তো চ।
চল চল, তাহলে আর কিছু করার নেই, বিড়ি তো খাওয়া জুটলো না কপালে, চল রসগোল্লায় খেয়ে আসি।
ঠিক আছে তাহলে চ ভাই, দুইজনে মিলে রসগোল্লা খেতে যাবো। ইয়েস, আমি ভাইকে বিড়ির থেকে মুক্ত করতে পেরেছি। চ, তোর একটা কেন দশ পিস রসগোল্লা খাবো, চ। বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি এবং গল্পগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। মনে থাকে জানো, ভালো করে করেই দিয়ে যাবেন, ঠিক আছে?
অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাঁ, সঙ্গে লাইক কমেন্ট অবশ্যই।